ইটটা হলো এমন শক্তিশালী, ইট যদি ভাঙে ব্লেন্ডার সবচেয়ে শক্তিশালী। এই যে দেখেন আমি দিয়ে দিলাম ভাই, দেখেন হয়ে গেছে। এখন দেখেন একটু ক্লোজ করবেন ভাই, দেখেন কিরকম উঠতেছে ময়লাটা, ঠিক আছে?
দেওয়ার সাথে সাথে ওরে দেখেন,
এই যে ভাই চালিয়ে দিলাম, বিসমিল্লাহ, ঠিক আছে, দিলাম ডাল, হয়ে গেছে কি বেসন।
এই যে বেসন চালের গুঁড়া হয়ে গেছে।
এই যে দেখেন, এই দেখেন ভাই, আর কি চাবেন ভাই, আর কি চান? কি জানেন? Veronica brand, American brand, master chef, advance motor, 1400 watt, 25 বছর আছে সার্ভিস ওয়ারেন্টি। এই যে ঝাড়গুলা, এই ঝাড়গুলা থাকবে শত বছরের গ্যারান্টি। কপার কয়েল কিনা সেটা কেমনে বুঝবেন বুঝছেন? কপার কয়েল কিনা সেটা বোঝার কারণ হলো কপার কয়েল লেখা থাকবে যে কপার কয়েল এক।
হ্যাঁ,
দ্বিতীয়ত হলো গিয়া কপার কয়েল যদি আজকে আপনি এটা কপার কয়েল নেন, 10 বছর পর সেম স্পিড থাকবে।
আচ্ছা আচ্ছা
অনেকে বলে যে ভাই স্পিড কমে গেছে, আমার ব্লেন্ডারটা স্পিড চলে না, এখন স্পিড, আগে অনেক স্পিড ছিল, এখন স্পিড নাই, ওটা কিন্তু কপার কয়েল না, এই জন্য আপনার এটা হচ্ছে।
আচ্ছা, ওকে,
আর কপার কয়েল থাকলে 100% এটা স্পিড এখন যা আছে তারপরও তাই থাকবে, 10 বছর পর তাই থাকবে।
ভবিষ্যতেও তাই থাকবে।
এবং এই ভেরোনিকা ব্লেন্ডারটা কিন্তু 10 বছরের গ্যারান্টি।
আচ্ছা,
কত বছরের?
10 বছরের, 10 বছরের মোটরের গ্যারান্টি থাকছে এই ভেরোনিকার।
10 বছরের মোটর গ্যারান্টি। কত বছরের? 10 বছরের মোটর গ্যারান্টি থাকছে। এবং এই যে ঝাড়গুলা, এই ঝাড়গুলা থাকবে শত বছরের গ্যারান্টি। এক একটা ঝাড়ের ওজন কিন্তু 800 গ্রাম করে।
এই জারগুলা।
এবং এখানে ব্লেড থাকবে হলো 4টা সামুরা ব্লেড, ঠিক আছে ভাই, সামুরা ব্লেড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কয়টা জার আছে?
এবং এটা জাগ থাকবে 3টা, এই যে একটা, এই একটা, এই একটা, এই ছোটাতে দেখালাম হলো 3টা, আর এটাতে আছে গিয়ে 6টা, এই যে এটা আছে 6টা, ঠিক আছে, এটাতে 6টা ব্লেড, আর এটাতে আছে 4টা ব্লেড।
তিনটা। হুম, আচ্ছা আচ্ছা, এটাতে 6টা ব্লেড, 4টা ব্লেড।
এখন ভাই বলতে পারেন যে ভাই এই জগগুলোর কাজ কি?
হুম,
এটা দিয়ে হলো গোলমরিচ, ধনিয়া, জিরা, চালের গুঁড়া, ডালের গুঁড়া, এটা করবেন।
আচ্ছা
আর এটা দিয়ে হলো কাঁচা মাংস থেকে আরম্ভ করে কিমা, তারপরে হলুদ, আদা, রসুন যা আছে সবকিছু করবেন।
আচ্ছা, শুকনা ভিজে সব করা যাবে।
আর এটা সব করা যাবে। আর এটা দিয়ে হলো জুস লাচ্ছি করা যাবে।
হুম হুম হুম
এখন আমি আপনাকে বলি, যেহেতু আমি আপনাকে এখানে রাখছি হলো ইট, কি রাখছি?
হুম, ইট,
ইট। এই ইট রাখার কারণটা হলো গিয়া আজকে ইট ভাঙবো ভাই, বুঝছেন ভাই?
হুম, আচ্ছা, ওকে,
এই যে ব্লেন্ডারে আপনি জগ দিয়ে দিলাম, ইট ভাঙবো।
হুম, আচ্ছা,
মানে ইট ভাঙার কারণটা হলো এটা, কারণ আদা মানুষ করে, ঠিক আছে, রসুন মানুষ করে, কিন্তু কেউ ইট করে না।
হুম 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 হুম, করে না,
আর ইটটা হলো এমন শক্তিশালী, ইট যদি ভাঙে ব্লেন্ডার সবচেয়ে শক্তিশালী, আর যদি ইট না ভাঙে তাহলে ব্লেন্ডার শক্তিশালী না।
রাইট।
যেহেতু আদা রসুন যে কোনো ব্লেন্ডারই হয়।
হুম হুম, চালের গুঁড়া,
তারপরে রাখছি হলো চালের গুঁড়া, যেহেতু এটা ভাঙবো তারপরে চালের গুঁড়াটা করবো।
ওকে,
তারপরে রাখছি হলো বেসন করার জন্য ডাল, এই বেসন করার জন্য এটাও করব।
ডাল, আচ্ছা
এবং আমি কিন্তু আপনাকে কথা না বাড়িয়ে ভিডিওটা যেহেতু বড় করবো না, আমি কিন্তু দিয়ে দিলাম, ঠিক আছে?
আচ্ছা,
এই যে দেখেন আমি দিয়ে দিছি, ঠিক আছে ভাই?
ওকে, এবার আমরা কাজ দেখবো এটার।
হ্যাঁ, এবার হলো কাজ। বিসমিল্লাহির রহমানির রহিম, লাগাইলাম ঢাকনাটা, এই যে দিয়ে দিলাম ভাই, দেখেন উড়া দুরা চলতেছে, উড়া দুরা, দেখেন এটা দিয়ে আপনি কিন্তু ধোঁয়া উঠতেছে ভাই, এই যে দেখেন ধোঁয়া উঠতেছে, দেখেন, ঠিক আছে ভাই, ধোঁয়া উঠতেছে।
হুম, তুফান শুরু হয়ে গেছে,
এবং এটা কিন্তু অলরেডি ফাঁকি হয়ে গেছে, দেওয়ার সাথে সাথে কিন্তু ফাঁকি অলরেডি হয়ে গেছে।
হয়ে গেছে
এখন দেখেন একটু ক্লোজ করবেন ভাই, দেখেন কিরকম উঠতেছে ময়লাটা, ঠিক আছে?
দেওয়ার সাথে সাথে। ওরে দেখেন, দেওয়ার সাথে সাথে পাউডার হয়ে গেছে ভাই।
এবং এটা হয়ে গেছে পাউডার ভাই, এটা গায়ে মাখা ক্যালকম পাউডার।
হুম, ট্যালকম পাউডার।
এই যে ভাই ক্যালকম পাউডার হয়ে গেল, দিলাম হলো ইট, হয়ে গেছে পাউডার।
হুম হুম হুম, ইট পাউডার।
এখন বলতে পারে অনেকে ভাই আমরা তো ইট খাবো না, তাহলে আপনাকে আমি ডাল করে দেখাই, যেহেতু বেসন সবার লাগে, ঠিক আছে।
হুম, হুম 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 হুম।
এই যে আমি ডালটা দিয়ে দিলাম ভাই, এই যে ভাই, ঠিক আছে ভাই, দিয়ে দিলাম ডাল।
আচ্ছা। হুম হুম।
ডাল দেওয়ার পরে এটা আমি লাগিয়ে দিলাম, আনলাম লইয়া চালিয়ে দিলাম, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা।
এই যে ভাই চালিয়ে দিলাম, বিসমিল্লাহ। দেখেন কিভাবে ঘুরতেছে ভাই,
এত দ্রুত সে কাজ করে দেয় ভাই।
নামে নয় কাজে পরিচয়। ভেরোনিকা ব্লেন্ডার নিয়ে যাবেন একটা আমেরিকান ব্র্যান্ড, 12 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
হ্যাঁ। আচ্ছা,
মোটর গ্যারান্টি কত বছর? 12 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এবং নির্দ্বিধায় ইউজ করবেন, যেমনি ইচ্ছে এভাবে ইউজ করবেন, ঠিক আছে ভাই।
12 বছর। আচ্ছা,
দেখেন কিভাবে মোরসাইতেছে, দেখেন দেখেন সাইক্লোনের মতো মানে ঝড় উঠতেছে ভিতরে, ঝড় ঝড় ভাই, বুঝছেন ভাই। এই যে ভাই হয়ে গেছে অলরেডি কিন্তু আপনার কমপ্লিটলি কাজ কিন্তু কমপ্লিট। এই যে ভাই এটা একটু ইয়া দাও, হ্যাঁ এই যে কমপ্লিটলি, ঠিক আছে। দিলাম ডাল, হয়ে গেছে কি বেসন।
এই যে বেসন,
এই যে দেখেন ভাই হয়ে গেছে বেসন।
বেসন। আচ্ছা, চাল।
এখন বলেন আছে কি চাল? চালও আছে, চালও করবো। যেহেতু আজকে আমরা ভিডিওটা বড় করবো না এই জন্য কম কথা বলতেছি।
হুম।
এই যে দিয়ে দিলাম চাল ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা।
এই যে চাল দিয়ে দিলাম, এই চালটাও আজকে করবো।
ওকে।
বিসমিল্লাহির রহমানির রহিম, চালটাও দিলাম। এই যে ভাই দেখেন, দেখেন ভাই দিয়ে দিচ্ছি চাল, দেখেন কিভাবে ঢেউ দিতেছে ভাই, ঢেউ মারতেছে শুধু, দেখেন দেখেন
মানে নির্ভেজাল ভাবে যদি কিছু খেতে হয় তাহলে এরকম একটা ব্লেন্ডার কিন্তু বাসায় দরকার আছে।
ভাই। বাসাতে আপনারা পিঠা খান না?
হ্যাঁ
পিঠা খেলে তো সিদ্ধ চালটা অনেক সময় ভাঙতে হয়, অনেকে মানে মেশিনে করতে যায়, মেশিনে করলে কিন্তু পিঠা স্বাদ হয় না।
হ্যাঁ। না,
আপনি এই জন্য ব্লেন্ডারে করবেন, ব্লেন্ডারে করলে পিঠাটা স্বাদ হবে। এবং আপনার কিন্তু অলরেডি কিন্তু পাউডার হয়ে গেছে ভাই। দেখেন আপনাকে দেখাই ভাই, এই দেখেন ভাই, আর কি চাবেন ভাই, আর কি চান, আর কি চান ভাই।
চালের গুঁড়া হয়ে গেছে। মানে এত এত সহজে,
এই যে ভাই দেখেন চালের গুঁড়াটা ঢেলে দিলাম, চালের গুঁড়াও কিন্তু করা কমপ্লিট। তাহলে আমি ইট ভাঙ্গালাম, তারপরে ডাল করলাম, চাল করলাম, তারপরে হলো বেসন করলাম, ঠিক আছে।
দারুণ জিনিস তো ভাই। হুম। চাল করলাম। হ্যাঁ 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 হ্যাঁ।
এখন আপনি বলেন এই ব্লেন্ডারটা আমি দেখাইলাম আপনাকে কি জানেন, ভেরোনিকা ব্র্যান্ড।
ভেরোনিকা।
এবং আমি একটু প্যাকেটটা একটু দেখাই তাহলে আপনি বুঝবেন।
আচ্ছা, এবার দেখি এটা কি কি লেখা আছে।
এই যে এরকম একটা ইনটেক প্যাকেট থাকবে, ঠিক আছে ভাইয়া।
হ্যাঁ, কত ওয়াটের?
এই যে Veronica American brand, master chef, advance motor, ঠিক আছে, যেটা 26 সালে আসতো এটা 25 সালে চলে আসছে, অ্যাডভান্স মোটর।
হুম। মাসে অ্যাডভান্স মোটর। আচ্ছা।
এবং আপনাকে লেখা আছে হেভি ডিউটি 1400 ওয়াট মোটরের, কত ওয়াট?
হুম। 200 ওয়াট।
1400 ওয়াট।
আচ্ছা।
এবং লেখা আছে লং লাইফ গ্যারান্টি, ঠিক আছে।
হ্যাঁ। ওকে।
আর 25 বছর আছে সার্ভিস ওয়ারেন্টি, 25 বছর সার্ভিস ওয়ারেন্টি।
25 বছর।
এবং এটা হবে মেড ইন ইন্ডিয়া, কিন্তু ব্র্যান্ডটা হবে আমেরিকান।
আচ্ছা, আমেরিকান। হুম।
এবং আপনি যত রকমের জুস আছে তাও কিন্তু করতে পারেন, যত রকমের আদা রসুন আছে সব করতে পারবেন, ঠিক আছে, এবং সব করতে পারবেন।
আচ্ছা, মানে শুকনা ভিজা কিমা সবকিছু করতে পারবে।
এখানে কিন্তু আবার স্ক্রিনিংও আছে, আপনি স্ক্রিনিং এর মাধ্যমে সবকিছু দেখতে পারবেন।
স্ক্যানার।
আর এটা কয়েকটা রাষ্ট্রে যায়, এটা কিন্তু দেখা আছে 1 2 3 4 5 6 7 8 9। এই দেখেন Sri Lanka, America, Malaysia, Sri Lanka, Bangladesh, Nepal, Bhutan, Bharat, Pakistan, সব জায়গায় যায়, ঠিক আছে ভাইয়া।
হুম, Malaysia. হ্যাঁ, Nepal, Bhutan, UK. আচ্ছা, ওকে।
এই ব্লেন্ডারটা যদি আমার কাছ থেকে নেন, কালার হবে কটা? এই যে দুইটা কালার হবে, ঠিক আছে ভাই, দুইটা কালার, এবং দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
ও, দুইটা কালার। আচ্ছা, কালো আর লাল। হুম।
আপনি রিপ্লেসমেন্ট নিতেছেন কত বছর? 12 বছর, 12 বছর রিপ্লেসমেন্ট, আর সার্ভিস ওয়ারেন্টি 25 বছর।
12 বছর। কয়েলের। আচ্ছা
আর এই জগগুলো থাকবে শত বছরের গ্যারান্টি। কত বছর?
আচ্ছা আচ্ছা, শত বছর।
শত বছর। জগ মরিচা পড়বে, কোনো কিছু হবে, শত বছরের গ্যারান্টি।
আচ্ছা,
এবং এটা হলো মেটাল, সম্পূর্ণ মেটাল, ঠিক আছে ভাই, সম্পূর্ণ মেটাল।
নিচেরটা সম্পূর্ণ মেটাল।
এই ব্লেন্ডারটা মার্কেটে আসলে 10 থেকে 12 হাজার টাকা, আজকে থাকবে একদম লোয়েস্ট প্রাইসে।
হুম। কত?
বলে ভাই লোয়েস্ট প্রাইসে কেন থাকবে? সামনে আসতেছে কোরবানির ঈদ, সবার ঘরে ঘরে একটা কিন্তু ব্লেন্ডার দরকার।
হুম। দরকার আছে।
গরুর মাংস পাকাবেন, ব্লেন্ডার দরকার না?
হ্যাঁ হ্যাঁ,
আদা রসুন করতে হবে, গোলমরিচ ধনিয়া জিরা করতে হবে, আপনার এই জন্য সবচেয়ে কমে থাকবে।
রাইট।
এবং বিশেষ করে যারা আমার কলিজার ভাই বোনেরা আছে না বাহিরে, রেমিডের যোদ্ধা, তাদের জন্য হলো সবচেয়ে বেশি ছাড় থাকবে।
হুম। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এবং মার্কেটে আসলে তো আমি বসলাম 10 থেকে 12 হাজার টাকা দাম পড়বে। আর আজকে যদি আপনারা এই Mamun Jarir vlog দেখে যারা কিনবেন তাদের জন্য প্রাইস থাকবে কত জানেন?
হ্যাঁ। কত?
5800 টাকা অনলি। কত?
5800।
5800 টাকা অনলি। এবং টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, হোম ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি,
হ্যাঁ, মাত্র 5800 টাকা, আবার ডেলিভারি চার্জ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি। এবং হোম ডেলিভারি থাকবে একদম বাসা পর্যন্ত, বাসাতে নিয়ে আমরা দিয়ে আসবো, বুঝা পাবেন, তারপরে টাকা দিবেন ক্যাশ অন ডেলিভারি।
হ্যাঁ হ্যাঁ।
তবে অর্ডার কনফার্মের আগে মিনিমাম একটা সামথিং একটা বুকিং মানি দিবেন, দেওয়ার পরে আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দিব, চেক করে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ। আচ্ছা। হুম।
এরকম আমি যেরকম আদা রসুন করতে ইয়া করছি না, আপনি এরকম বাসায় নিয়ে করবেন, করার পরে টাকা দিয়ে দিবেন, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে কিভাবে অর্ডার করতে পারি ভাই?
ভাই অর্ডার করার সিস্টেমটা হলো এই যে বর্ণ এন্টারপ্রাইজ, বরাবরের মতো আমরা কিন্তু বর্ণ এন্টারপ্রাইজ থেকে লাইভে আসি।
হ্যাঁ।
এই যে বর্ণ এন্টারপ্রাইজ, দোকান নম্বর 6, গলি নম্বর 7, new super market, new market, Dhaka.
হুম হুম
আর এই যে দুইটা নাম্বার আছে Imo WhatsApp, এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে এবং ভিডিও কলের মাধ্যমে কনফার্ম হবেন প্রোডাক্ট আছে কিনা, যে ভিডিও করছে ওই লোক আছে কিনা এবং দোকান আছে কিনা, তারপরে টাকাটা কনফার্ম করবেন, তার আগে কনফার্ম করবেন না।
হুম। আচ্ছা, ওকে। তো দর্শক যারা চাচ্ছেন খুবই শক্তিশালী একটা ব্লেন্ডার কিনতে, মাত্র 5850 টাকায় কিন্তু এই ব্লেন্ডারটা নিতে পারবেন এবং ডেলিভারি চার্জ কিন্তু সারা বাংলাদেশে ফ্রি থাকছে।
ডেলিভারি।
দুইটা কালার, যে কালারটা লাগবে স্ক্রিনশট দিয়ে এই নাম্বারগুলোতে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে তারপর কিন্তু অর্ডারটা কনফার্ম করবেন।